ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা BA. ষষ্ঠ সেমিস্টারে জেনারেল বা পাস কোর্সে পড়াশোনা করছো এবং যাদের পাস কোর্সে এডুকেশন এসএসসি ফোর এই পেপারটি রয়েছে, তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করার জন্য আজকের এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। আজকের এই ভিডিওতে মাত্র কয়েকটি মান চার এবং মান আটের প্রশ্ন রাখা হয়েছে, যে প্রশ্নগুলি খুব ভালোভাবে রেডি করলে তুমি পরীক্ষায় উপকৃত হবেই হবে। এডুকেশন এসএসসি ফোর তোমাদের পরীক্ষায় মান দুইয়ের ছয়টি প্রশ্ন আসে, যে কোনো চারটি লিখতে হয়, আর মান চারের ছয়টি প্রশ্ন আসে, যে কোনো চারটি লিখতে হয়, আর মান আটের দুটি প্রশ্ন আসে, যে কোনো একটি লিখতে হয়। টোটাল বত্রিশ মার্কের পরীক্ষা হয়। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথমে দেখে নেওয়া যাক মান চারের প্রশ্নগুলি। এক, অভীক্ষাপথ বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করো। দুই, কিভাবে সু অভীক্ষা প্রস্তুত করা যায়। তিন, আদর্শায়িত অভীক্ষার ট্রাই আউট এর উপর একটি টিকা লেখো। চার, আদর্শায়িত অভীক্ষার গুণাবলী কি কি। পাঁচ, একটি আদর্শায়িত অভীক্ষায় পদগুলির কাঠিন্য মান কিভাবে নির্ধারিত হয়। ছয়, একটি আদর্শায়িত অভীক্ষায় পদগুলির ব্লু প্রিন্ট বা নীল নকশার এর ওপর একটি টিকা লেখো। সাত নম্বর পড়বে আদর্শায়িত অভীক্ষা কি, আদর্শায়িত অভীক্ষার প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লেখো। আট, নির্ণায়ক অভীক্ষার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নয় নম্বর, শিক্ষক নির্মিত অভীক্ষা কাকে বলে, শিক্ষক নির্মিত অভীক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দশ, শিক্ষক নির্মিত অভীক্ষা এবং অশিক্ষক নির্মিত অভীক্ষার মধ্যে পার্থক্য লেখো, অথবা প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, আদর্শায়িত অভীক্ষা এবং অআদর্শায়িত অভীক্ষার মধ্যে পার্থক্য লেখো, উত্তর একই। এছাড়াও তোমরা মান চারের জন্য আর কয়েকটি প্রশ্ন দেখবে যেগুলি এক্সট্রা হিসেবে রাখা হয়েছে। এগারো, একটি আদর্শায়িত পারদর্শিতা অভীক্ষার রচনার প্রক্রিয়াটি আলোচনা করো। বারো, আদর্শায়িত নির্ভরযোগ্য নির্ধারণের মুখ্য বৈশিষ্ট্য ও অভিমুখগুলি লেখো। তেরো, অবজেক্টিভ টাইপ টেস্টের কিছু সুবিধা লেখো। চোদ্দো, পরীক্ষা নির্মাণে ব্লুপ্রিন্টের সুবিধাগুলি লেখো। পনেরো নম্বর, শিক্ষক প্রণীত পরীক্ষার স্পেসিফিকেশন টেবিল কি তা লেখো। মান চারের জন্য এই পনেরোটি প্রশ্ন খুব ভালো করে রেডি করো, আশা করি এখান থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে।
এরপর মান আটের প্রশ্ন রাখা হয়েছে। এক, আদর্শায়িত অভীক্ষা গঠনের সাধারণ নীতিগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। দুই, পারদর্শিতার অভীক্ষা বলতে কী বোঝো? পারদর্শিতার যথার্থতা ও নির্ভরযোগ্যতা বলতে কী বোঝো সংক্ষেপে লেখো। তিন, শিক্ষক নির্মিত অভীক্ষা বলতে কী বোঝো? শিক্ষক নির্মিত অভীক্ষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। চার নম্বর পড়বে শিক্ষক নির্মিত অভীক্ষার সুবিধা বা গুণাবলী এবং অসুবিধা বা ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি লেখো। পাঁচ নম্বর, পারদর্শিতা কী? পারদর্শিতার বৈশিষ্ট্য বা সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। আর মান আটের জন্য এক্সট্রা হিসেবে কয়েকটি প্রশ্ন পড়বে। ছয়, প্রমিত পরীক্ষার পদ্ধতি কী? প্রমিত পরীক্ষা নির্মাণের ধাপগুলো সংক্ষেপে লেখো। সাত, শিক্ষক প্রণীত পরীক্ষা বলতে কী বোঝো? শিক্ষক প্রদত্ত পরীক্ষার গুণাবলী এবং ত্রুটিগুলি উল্লেখ করো। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি প্রয়োজনে তোমরা খাতায় লিখে নাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। এছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।